একটা প্রাকৃতিক দুর্যোগ চলতেছে আমাদের দেশের কয়েকটা দেশে, এই সময় এই প্রবাসী ভাইয়েরা পাশাপাশি ছাত্ররা নিজে উদ্যোগে এই কাজগুলো করতেছে, এই সুযোগটা আপনাদের নিতে হবে।
ভাই এই টাকাগুলো তো সবার সম্মিলিত টাকা ভাই।
না, আল্লাহ মাফ করুক, আমরা নেই না, আমি নেই না।
আপনি তো নিয়ে ফেলেছেন অলরেডি।
গতকালকে আমি তাকে ক্যাশ পেমেন্ট করে গেছি।
কোন দোকান থেকে কিনেছেন?
মায়ের দোয়া আমি দিচ্ছি আপনাকে ভিজিটিং কার্ড।
দোকানের নাম ঠিকানা কোথায়?
না, ভিজিটিং কার্ডটা কই?
কার্ড আছে আমাদের।
এই যে এই দোকান চিনি চিনি।
দোকান চিনেন?
এই যে আমি আপনাকে বুঝে বলি আগে।
কি কি কি
হ্যাঁ, সে আজকে আমি দেখেন অরিজিনাল মালটা আবার তার কাছে
আপনারা ওই বন্যার্থদের জন্য খিচুড়ি রান্না করে পাঠাচ্ছেন? আচ্ছা,
কিছুই রান্না না, আমরা কাঁচা মালে পাঠাই দিছি, ওইখানে লোক আছে, আমাদের টিম আছে, আমরা ফেনীর মানুষ সবাই।
ওরা রান্না করে নিচ্ছে। হুম হুম
হ্যাঁ, এই যে এই মালটা সে ডিফারেন্স করছে প্রায় 20,000 টাকা, 95-96 হাজার থেকে 83,000 আসছে, ঠিক আছে আপনার। তাও এখানে অনেক ঝগড়াঝাটি হওয়ার পরে
তার ভিতরে উনি প্রত্যেকটা মাল দেখেন পার প্রাইস না দিয়ে উনি টোটাল প্রাইসটা দিছে, যেটা আমাদের বুঝতে সমস্যা হচ্ছে, কারণ আমরা তাড়াহুড়ার মধ্যে নিচ্ছি।
উনি টোটাল প্রাইস করছে বেশি।
চলেন একটু দেখি, চলেন
পানি তো রিটেল প্রাইসে রাখতেছে।
ফলের দাম পর্যন্ত বেশি রাখছে,
পানি পলিশ সব বেশি।
সব কিছু দাম বাড়তে।
কি ঘটনা ঘটেছে বলেন তো কাস্টমারদের সঙ্গে।
কোথায়? না, ওদের সাথে তো তেমন কোনো হয় নাই, ওই মাল কমিয়ে নিছে পরে।
আপনার দোকানের মূল্য তালিকা কোথায়?
এই যে
নামান। আজকে কত তারিখ?
আমি মাত্র আইছি,
আজকে কত তারিখ? 24 তারিখ। দোকান খুলেছেন কখন?
আমি একটু আগে আইছি, দোকান খুলেছে একটু আগে, আমার সেলার
কখন খুলেছেন দোকান? এখন বাজে 11:30। দোকান নিশ্চয়ই 9টা 9:30টার সময় খুলেছেন।
ছেলেরা খুলছে আর কি।
9টা 9:30টার সময় খুলেছেন। আপনি তো মূল্য তালিকা হালনাগাদ করেন নাই। ওনাকে আপনি এই স্লিপ দিয়েছেন,
প্রথম হচ্ছে
জি
এটা কোনো স্লিপ? পাকা রসিদ বলা হয়?
ওখানে দোকানের নাম নাই, কোনো সিগনেচার নাই, কিছুই নাই।
এটা কি পাকা রসিদ?
তার ভিতর পার কেজি দেখায় নাই।
তাহলে আপনি কেন এই স্লিপ দিচ্ছেন?
ঠিক আছে, এটা ভুল হয়েছে, এটা তো আমরা রাফ স্লিপ করছি আর কি।
এখন যত খাবার যারা কিনতে আসতেছে, এই খাবারগুলো চলে যাচ্ছে আমাদের বন্যা দুর্গতদের সহযোগিতার জন্য। এই সুযোগটা নিয়েও আপনারা কি অধিক মুনাফা করবেন?
না, আল্লাহ মাফ করো স্যার, আমি এগুলো করি না
আপনার প্রমাণ দুইটা, আপনি যেগুলো করতেছেন, একটা হচ্ছে আপনি প্রথমত মূল্য তালিকাটা হালনাগাদ করেন নাই, দ্বিতীয় কথা আপনার কাছ থেকে যারা প্রোডাক্ট কিনতেছে সেখানে আপনার কোনো পাকা রসিদ নাই, দোকানের নাম নাই।
স্যার। এটা স্যার কালকে রাফ করছি স্যার, এটা কালকে রাফ করছি, ফাইনাল তাদেরকে করে দেবো, কার্ড দিয়ে নিব।
আগে রাব দেন তারপরে ফাইনাল দেন, এমন কি নিয়ম আছে কাস্টমারদের প্রথমে রাব দিবেন পরে ফাইনাল দিবেন?
আগে রাফ করে তারা কমায় বাড়ায় দিয়ে। না স্যার, হিসাবটা এরকম।
তাহলে কেন করছেন আপনি?
জি স্যার, এটা হেরা করছে স্যার, এটা হেগো হাতের লেখা স্যার, হেদের হাতের লেখা।
তাহলে কেন করছেন এটা? এটা কাদের হাতের লেখা?
আমি কাগজ আমারটা তো ফাইনাল করে দিব তাদের।
তাহলে আপনারটা কই? আপনি ফাইনাল কেন পরে করবেন? আপনি যখন বিক্রয় করবেন তখনই তো ফাইনাল দিবেন।
আমার মাল ব্যানে উঠে গেছে, উনি ফাইনালি করে নাই,
ওনারা মানবিক কারণে খাবার কিনতে আসছে,
কারণ আমরা তো তাড়াহুড়োর মধ্যে আছি যে মালটা তাড়াতাড়ি দ্রুত নিয়ে যেতে হবে।
জি স্যার, আমরাও তো মাসাল্লাহ
আপনারাই এই বন্যার সুযোগটা নিয়েও এই কাজগুলো করে যাচ্ছেন।
স্যার আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
না, আমরা এরকম কিছু করি না, আল্লাহ মাফ করুক স্যার, আমি করি না।
স্যার ওনার দেওয়ার কথা ছিল এই ডালটা, উনি দিয়ে দিছে এটা। তারপর মসুর ডাল চিকনটা দেওয়ার কথা ছিল, মোটাটা দিয়ে দিছে।
না, কথাটা এরকম,
এটা কত তারিখের স্লিপ? কোনো প্রমাণ নাই। এটা কত তারিখের স্লিপ? কোনো প্রমাণ নাই।
এটা হ্যাগরি দিয়ে করাইছে আঙ্কেল আমি।
হ্যাঁ, আমি স্যার আমি আপনাকে বলি বিষয়টা। উনি ইয়া করে দিছে, আসছে কত 96,900 টাকা। পরে আবার আমরা উনার কাছে আসি এনকোয়ারি করছি, হয়েছে কত 83,400 টাকা।
না না না, হিসাবটা এরকম না, তেল কমাইছে। এন চাল কয় কেজি লেখা?
তেল দেওয়ার কথা ছিল কোনটা? তেল দেওয়ার কথা ছিল কোনটা?
83,400 টাকা।
না না তিন না, না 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 তিন না, যা কথা ছিল তাই দিছে।
যা কথা ছিল।
কার সঙ্গে কথা ছিল আপনার?
ওই যে হ্যাগো এক বড় বেসন না, হ্যাগো সিনিয়র একজন ডাক দেন তো।
তো ওনারা তো সব বলতেছে, ওনাদের কথার সঙ্গে আপনার কথা মিলতেছে না।
আমি বলি ওনারা কি করছে আপনার ডাল ধরছে 80 টাকা, ডাল ধরছে 120 টাকা, আর 105 টাকার মুগ ডাল, মসুর ডাল ধরছে 140 টাকা। তারপর আপনার মরিচ, এই যে দেখেন মরিচ ধরছে 10 কেজি 6000, কিন্তু আমরা বাজারে দেখি দেখছি মরিচ 400 করে 4000 টাকা হয়, বুঝছেন? 200 টাকা পার কেজিতে বাড়তি ধরছে, এখানে পার কেজিতে 35 টাকা 40 টাকা বাড়তি ধরছে। আর চালের ব্যাপারে চাল 2700 করে ধরছে। এই মার্কেটে আমরা চালগুলো তথ্য পাই নাই, বুঝছেন? এইদিকে এই চালগুলো বিক্রি করে না। তারপর ওনারা এবার চালের কত ধরছে ওনারা ইয়া করে জানে।
আপনারা যখন কিনেছেন তখন এই প্রবলেমগুলো আপনারা ফাইন্ড আউট করেছেন, করার পর ওনার কাছে জিজ্ঞাসা করেছেন, তখন ওনাকে বলেছেন?
আমরা যখন ওনাকে বলছি আমরা ফেনীতে আমরা বলেছি আমরা ফেনীতে বন্যা আক্রান্ত, আমরা ফেনীর মানুষ, আমরা ঢাকা থেকে এবং প্রবাসী যারা তাদেরকে থেকে টাকা কালেকশন করে আমরা ফেনীর মানুষের জন্য খাদ্য সহায়তা নিয়ে যাব।
হুম হুম।
আপনি ইনসাফের ভিত্তিতে ধরেন, আমরা বাজারের রেট যেগুলো এগুলো ধরেন, আমরা বন্যার মানুষের জন্য নিয়ে যাচ্ছি। এখন কালকে আমরা এই স্লিপটা করে দেওয়ার পরে আমরা বাসায় চলে যাই, আজকে মালগুলো যখন নেওয়ার জন্য আসছি তখন দেখতেছি মালগুলো এত আপনার গড় মিলে এটা।
আপনার এখানে মরিচের কোনো তালিকায় দেওয়া নাই।
জি,
পার কেজি লেখেই নাই, তাহলে আমরা বুঝবো কিভাবে?
মরিচ কি শুকনা মরিচ কিনেছেন?
না গুড়া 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 মরিচ, এই মরিচ
গুঁড়া মরিচ, গুঁড়া মরিচ
গুঁড়া মরিচ।
ভাঙ্গাই দিছি স্যার।
গুঁড়া মরিচ কত করে গুঁড়া মরিচ কেজি?
স্যার
উনি 600 করে ধরছে।
এখানে চার্টে কত আছে দেখো, চার্টে কত লেখা আছে?
এগুলা স্যার আমাদের কিনা পর হলো, এক
হুম।
রাহাত, এখানে দেখো চার্টে লেখা আছে।
মিনিট স্যার, এক মিনিট।
এবং আপনি তো এই খোলা পণ্যটা আপনার মূল্য তালিকায় উল্লেখ করা নাই আপনার।
খোলার তালিকা স্যার, এই যে মরিচটা হলো এই শুকনা মরিচ এইটা, এগুলো আমরা ভাঙ্গায় বিক্রি করি স্যার। এই যে কালকে আনছি আমি কিছু।
আমি ওটা বলতে চাচ্ছি না, আপনি যে গুঁড়া মরিচটা বিক্রি করলেন, শুকনা মরিচ যে গুঁড়া করে বিক্রি করে নিয়ে আসলেন, এই শুকনা মরিচ গুঁড়া করার জন্য আপনার তো বিএসটিআই এর অনুমোদন লাগবে, সেই অনুমোদন নেওয়া আছে?
জি স্যার। না স্যার, আমরা নিজেরা ভাঙ্গায় বিক্রি করি
নিজেরা ভাঙিয়ে নিয়ে আসছেন, নিয়ে এসে অধিক মূল্যে বিক্রি করছেন, এটা তো প্রমাণ তো হয়েই গেল এখানে।
না, অধিক মূল্যে বেশি স্যার। এরা তো ছাত্র মানুষ, বুঝেন এটা আমার কিনা কত বেচা কত।
ছাত্র মানুষ বোঝে না,
না আমি কি বলছি কথাটা বুঝে মানে
কি আর করা ভাই, এই হলো অবস্থা।
আপনি বুঝেন,
না, আমি কি বলছি ওরা তো আমি কি বলছি বুঝেন নাই কথাটা, যে ওরা যে কত কিনা কত বেচা ওটা তো বুঝে নাই। আমি বলছি এইটা স্যার আপনার
কিন্তু এটা তো আপনি হালনাগাদ করবেন মূল্য তালিকা, এটা তো নাই আপনার।
স্যার মুদি মাল তো অনেকগুলো আইটেম স্যার, মুদি মাল তো অনেকগুলো আইটেম স্যার, এগুলো সবগুলো তো বটে আনে না।
একটা প্রাকৃতিক দুর্যোগ চলতেছে আমাদের দেশের কয়েকটা দেশে, এই সময় এই প্রবাসী ভাইরা পাশাপাশি ছাত্ররা নিজে উদ্যোগে এই কাজগুলো করতেছে, এই সুযোগটা আপনাদের নিতে হবে।
ভাই এই টাকাগুলো তো সবাই সম্মিলিত টাকা ভাই।
না আল্লাহ মাফ করুক, আমরা নেই না স্যার, আমি নেই না স্যার, আসলে এটা
আপনি তো নিয়ে ফেলেছেন অলরেডি। প্রথমত আপনার মূল্য তালিকা হালনাগাদ নাই, আপনি পাকা রাশি দিচ্ছেন না, আপনি মরিচের মূল্য বেশি রাখতেছেন,
না বেশি রাখি না স্যার, বিশ্বাস করুন। আমি এটা ভাঙ্গে কত করে আপনি দেখেন স্যার,
আপনার তো ভাঙানোর অনুমতি নাই, আপনি কেন ভাঙাতে গেছেন? আপনি যে মরিচটা গুঁড়া করেছেন কোন কারখানায় করেছেন, সেখানে কি শুধু মরিচই দিয়েছেন না মরিচের সঙ্গে অন্য কোনো শুকনো পাতা মিক্সার করেছেন?
আমরা হারাম শুয়ার খাই না, আল্লাহ মাফ করুক
আপনার তো সম্পূর্ণ ডকুমেন্টস থাকতে হবে এবং আপনার বিএসটি এর অনুমোদন লাগবে মরিচ গুঁড়া করতে হলে। আপনি কেন নিজ উদ্যোগে এগুলো করছেন, করে দাম বৃদ্ধি করছেন?
স্যার। আমরা তো কোম্পানি না স্যার, আমরা বাঙ্গায় নিজেরা বিক্রি করি।
ভাই সব থেকে খারাপ লাগতেছে আমরা এ যেগুলা ঢাকা থেকে ফেনী সোনাগাজী এক
এটাতে কি সমস্যা আছে?
এটা ৮৩,০০০ টাকা।
না, এটা পরে ঠিক করে দিছে, কালকে এগুলা ধরছে।
কালকে এটা ছিল স্যার ৯৬,৯০০ টাকা।
না
এটা
এটা কত তারিখে ছিল?
না না
৯৬,০০০ না, এটা আজকে করে দিছে, আজকে
এটা আজকে আজকে ঠিক করে দিছে,
এটা আজকে,
একটু আগে করে দিছে,
না, হিসাবটা এরকম না স্যার, স্যার চাল কমাইছে তো, চাল কমানোর পরে বিল এটা আইছে।
আর এটা ছিল গতকালের।
গতকাল।
গতকালকে ৬টার দিকে দিয়ে এটা।
মূল্য তালিকা হালনাগাদ করে প্রদর্শন না করার অপরাধ এবং এই প্রাকৃতিক দুর্যোগের সুযোগটা নিয়ে মরিচের গুঁড়া অননুমোদিত উপায়ে বিপণন করার এবং বেশি মূল্যে বিক্রয় করায় আপনাকে ১০,০০০ টাকা ফাইন করা হলো।
ডাল, মসুর ডাল।
এটা কারেকশন করেন এখনই।